ম্যাক্স গ্রুপ ৩৩তম জাতীয় সাঁতার, ডাইভিং ও ওয়াটার পোলো প্রতিযোগিতা ২০২৪ অনুষ্ঠিত হয়। এবারের আসরে অংশগ্রহণ করেন বিভাগীয় ক্রীড়া সংস্থা, জেলা ক্রীড়া সংস্থা, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনী, বাংলাদেশ পুলিশ। এই আসরে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রিয়ার অ্যাডমিরাল মুসা। এছাড়াও বাংলাদেশ সুইমিং ফেডারেশনের মধ্যে উপস্থিত ছিলেন জনাব ইঞ্জিনিয়ার গোলাম মোহাম্মদ আলমগীর এবং মোহাম্মদ সেলিম মিয়া, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক। উপস্থিত ছিলেন আব্দুল হামিদ, সহসভাপতি, আমিরুল ইসলাম, যুগ্ম সম্পাদক ও মোহাম্মদ রেজাউল হোসেন বাদশা, কোষাধ্যক্ষ, বাংলাদেশ সুইমিং ফেডারেশন।
ব্রোঞ্জ পদক অর্জন করেছে।
বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দিয়ে ৩৩তম জাতীয় সাঁতার, ডাইভিং ও ওয়াটার পোলো প্রতিযোগিতার শুভ সমাপ্তি হলো।
সবাইকে হাততালি দিয়ে অভিনন্দন করার জন্য বিনীতভাবে।
ও সর্বস্তরের দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সুধীবৃন্দ, ম্যাক্স গ্রুপ ৩৩তম জাতীয় সাঁতার, ডাইভিং ও ওয়াটার পোলো প্রতিযোগিতা ২০২৪-এ বিভাগীয় ক্রীড়া সংস্থা, জেলা ক্রীড়া সংস্থা, সুইমিং ক্লাব, বিকেএসপি, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনী, বাংলাদেশ পুলিশ, আনসার ও বর্ডার গার্ড সহ ৬০টি টিমের প্রায় ৬০০ জন খেলোয়াড়, ৮৫ জন টিম অফিসিয়াল ও ১০০ জন মিট অফিসিয়াল সহ সর্বমোট ৮৪৫ জন অংশগ্রহণ করেছে। এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সকলকে আমি আন্তরিকভাবে অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন, সাঁতার একটি ঐতিহ্যবাহী আন্তর্জাতিক জলক্রীড়া। বিশ্বের অন্যান্য দেশের সাথে তাল মিলিয়ে বাংলাদেশেও সাঁতার এগিয়ে চলছে। আমি জেনে অত্যন্ত খুশি হয়েছি যে এই প্রতিযোগিতায় দেশের তৃণমূল পর্যায় থেকে বিপুল সংখ্যক সাঁতারু অংশগ্রহণ করেছে। আমি আশাবাদী, আজকের এই প্রতিযোগিতা থেকে ভবিষ্যতে আন্তর্জাতিক মানের সাঁতারু বের হয়ে আন্তর্জাতিক পর্যায়ে দেশের ভাবমূর্তি উজ্জ্বল করার জন্য বাংলাদেশ সুইমিং ফেডারেশনের এই প্রচেষ্টাকে আমি সাধুবাদ জানাই। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, সুইমিং ট্যালেন্ট হান্ট ২০১৮ হতে বাছাইকৃত সাঁতারুগণ আজকে জাতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় বিশেষ অবদান রাখছে।
এদিকে না, এদিকে না, এদিকে না।
এই।